নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে প্রত্যেককে জানাই 2026-এর হ্যাপি নিউ ইয়ার। আজকে মার্কেট পজিটিভ মোডেই বন্ধ হয়েছে। সকাল থেকে ধীরে ধীরে মার্কেট পজিটিভে গেছিলো, লাস্টের দিকে একটু সামান্য কমে, বাট পজিটিভেই বন্ধ হয়েছে। ব্যাঙ্ক নিফটিও তাই। গতকাল মার্কেট খুব সুন্দর ছিল, যদিও এফআইআই প্রচুর সেল করেছে 3500 কোটির উপরে, তবুও ডিআই প্রচুর বাই করার জন্য কালকে মার্কেট বেশ একটা ভালো মুভমেন্ট ছিল। আজকে আমরা সকাল থেকেই দেখলাম যে দুটি স্টক প্রচুর পড়ে গেছে এবং পড়ে যাওয়ার মেন কারণগুলি আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই স্টক দুটি পড়ে যাওয়ার কারণ কি এবং স্টক দুটিকে কি? এই দুটি স্টক হচ্ছে ITC এবং Godfrey Phillips. অ্যাকচুয়ালি কী হয়েছে, গভর্নমেন্ট একটা যে ট্যাক্স অ্যানাউন্স করেছে, সেই ট্যাক্সের জন্য এই মেন পড়ে যাওয়ার কারণ। এই যে মেগা ক্র্যাশের প্রধান কারণগুলি আমরা যদি একটু দেখে নিই তাহলে বুঝতে পারবো। সরকারের যে নতুন ট্যাক্স ডিউটি এসেছে সেটা হচ্ছে সবথেকে বড় কারণ। তার আগে সর্বোপরি প্রত্যেকেই বলে রাখি, এটা একটা সাময়িক pain, that is short term pain বা লং টার্ম গেন। এটা শর্ট টার্মে একটা পেন হতে পারে, যাদের লং করা ছিল তাদের স্টপ লস খেয়েছে মোস্ট অফ the পার্সেন্সের। তো আলটিমেটলি এটা একটা শর্ট টার্ম পেন হবে, কিন্তু লং টার্মে গেন হবে, because প্রত্যেকটা company, that is Godfrey Phillips এবং ITC, দুটি খুব স্টেবল কোম্পানি এবং খুব ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। তার মধ্যে নিশ্চয়ই আপনারা জানেন ITC নিফটি 50-র মধ্যে আছে। ITC কম পড়েছে 10%-এর মতো, হোয়ারাস Godfrey Phillips প্রায় 18% পড়ে গেছে। এটা আমাদের জানতে হবে যে Godfrey Phillips এত পড়লো, ITC একটু কম পড়লো কেন? ITC র বিভিন্ন ডাইভার্সিফিকেশন কোম্পানি আছে, যেমন ITC র এফএমসিজি আছে, যদিও main source of main income হচ্ছে ITC র টোবাকো থেকে, কিন্তু তার সাথে সাথে এফএমসিজি আছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। হোয়ারাস Godfrey ফিলিপসের কিন্তু এরকম কোনো ডাইভার্সিফিকেশন কোনো কোম্পানি নেই, যার ফলে Godfrey Phillips অনেক বেশি পড়ে গেছে। তার সাথে সাথে আরও যে কোম্পানিগুলি আছে সেগুলিও পড়েছে। তাহলে এই যে সিগারেটের যে কোম্পানি, that is দুটো main company, excise duty notify হয়েছে, কার্যকর তারিখ নির্দিষ্ট হওয়ায় আনসার্টেনিটি দেখা গিয়েছে, যার ফলে সেল অফ হয়েছে, প্রচুর পরিমাণে সেল হয়ে গেছে। মোট এতে কী হবে, মোট করের বোঝা বাড়বে। যখনই কোনো এক্সাইজ বা যে কোনো ট্যাক্স যখন বাড়ে কোনো কোম্পানির উপর আরোপ করা হয় গভর্নমেন্ট থেকে, তখন কিন্তু কি হয়, তার ডিমান্ড ধীরে ধীরে কমে যায়। তাহলে সিগারেটেরও ডিমান্ড কিছুটা হয়তো কমবে, যার ফলে একটা প্রেশার থাকবে ভালো প্রফিট করার জন্য। তো এরকম বাজার এটা ভয় পেয়েছে, ভয় পাওয়ার কারণে এটা দাম পড়ে গেল, সেলিং প্রেশার এতটা আসার জন্য। তো এই টোব্যাকো সেক্টরে যে সেল অফ হয়েছে সেটার শুধু ITC না, Godfrey Phillips ছাড়া ভিএসটি, জিপিআই সব টোব্যাকো শেয়ার একসাথে লাল হয়েছে। সেক্টর ওয়াইড news এলে ফান্ডস একসাথে বেরিয়ে যায়, অর্থাৎ এটা সেক্টরের একটা news, সেক্টরের যেহেতু news পার্টিকুলার কোনো কোম্পানির news না, যার ফলে পুরো সেক্টরটাই একটা ভালো রকম ড্যামেজ হয়েছে। তবুও বারবার আমি এই কথাই বলবো যে কোম্পানির ফান্ডামেন্টাল পজিশন কিন্তু কোনো রকম চেঞ্জ হয়নি, এটা একটা সাময়িক চেঞ্জ, এটা একটা ট্যাক্সের জন্য চেঞ্জ, এটা short term pain but long term gain. Godfrey Phillips বেশি পড়ার কারণ কেন পড়েছে সেটা আমি বললাম। Godfrey ফিলিপসের অ্যাকচুয়ালি ডাইভার্সিফিকেশন খুব কম, যেটা ITC ডাইভার্সিফিকেশন বেশি আছে বলে ITC কম পড়েছে। তো এই যে ট্যাক্সের জন্য মেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, সেটাও যদি আমরা একটা দেখে নিই, অর্থাৎ পলিসি ট্যাক্স শক এলে বড় প্লেয়াররা আগে পজিশন কাট করে। যখনই আজকে ITC এরকম একটা news বেরিয়েছে, সঙ্গে সঙ্গে কি হয়, যারা বড় প্লেয়ার এফআইডিআই তারা তাদের পজিশন অফ করে দেয়, অর্থাৎ লং থাকলে সেটাকে শর্ট করতে হয়। তো যখনই আবার শর্ট বাড়ানো হয়, তার ফলে শর্ট করতে করতে আরও নিচে চলে আসে, যার ফলে হাই ভলিউম সেলিং হয়। দেখবেন ITC র আজকে প্রচুর ভলিউম হয়েছে, তা তখন প্রাইস দ্রুত নামে, তখন একটা ব্লাড বাথ দেখা যায়। ITC কে কিছুক্ষণের জন্য 10%-এর সেলিং ফ্রিজ অর্থাৎ লোয়ার সার্কিট করা ছিল, তারপরে আবার খুলে গেছিলো। তো এই সব যে কারণগুলি, সেগুলির জন্য আরও বেশি মার্কেট পড়ে গেছে, যার ফলে মার্কেট নাহলে আরও একটু বাড়তো। ITC যেহেতু নিফটি 50-র মধ্যে আছে, অনেকখানি পরিমাণ নিফটিকে কমিয়ে দিয়েছে। আর ডেরিভেটিভ পজিশন যেটা বললাম আপনাদের, যাদের লং করা ছিল তাদের স্টপ লস সব ট্রিগার করে গেছে। এটা একটা মস্ত বড় কারণ, যেহেতু ফিউচার অপশানে প্রচুর অ্যাকচুয়ালি লং করা যাদের ছিল তারা সঙ্গে সঙ্গে শর্ট করেছে এবং ফার্দার শর্ট করার ফলে আরও বেশি পজিশন ITC পড়ে গেছে, মেনলি যেটা দেখা গেছে। তো এখানে যেটা দেখা যাচ্ছে, ITC হয়তো সাময়িকভাবে তাকে দাম বাড়াতে হবে, নাহলে ব্যালেন্স হবে না। তো গভর্নমেন্ট যখন এই ট্যাক্স নেবে, সেই ট্যাক্সটা মেক আপ করার জন্য কী হবে, ITC কোম্পানি নিজেও সিগারেটের দাম বাড়াবে। সিগারেটের দাম বাড়ালে কি হয়, ডিমান্ড একটু পড়ার সাময়িকভাবে একটু প্রেশার থাকবে, সেই কারণে প্রফিটের একটু এফেক্ট আসতে পারে। মেন কারণগুলি আপনাদেরকে তুলে ধরলাম আজকে এই স্টকগুলি, এই সেক্টরটি পড়ে যাওয়ার মেন কারণ কী কী। এরপর আপনারা যা যা কমেন্ট সেকশানে কমেন্টগুলি দিয়েছেন সেগুলি বলবো, আবার ফার্দার কমেন্ট আপনারা দিতে থাকবেন। এছাড়া এর সাথে সাথে আরও দুটি স্টক আপনাদের আমি বলবো, যে দুটি স্টক আগামী দিনে একটা বেশ ভালো পজিশন নেবে, এখন বেশ অনেকটা ডাউন হয়ে গেছে। সেই স্টক দুটি আমি আপনাদের একটু পরে বলে দেবো, সেই দুটি স্টক আপনারা খেয়াল রাখবেন। এবার আপনাদের কমেন্ট সেকশানে যে কমেন্টগুলি এসেছে সেগুলির মধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি, মিস্টার বিমান সরকার জানতে চেয়েছেন RVNL 560 করে নেওয়া আছে, এখন কি অ্যাভারেজ করা যেতে পারে? RVNL 560 করে নেওয়া আছে, এটাকে আপনাকে এই মুহূর্তে অ্যাভারেজ করা ছাড়া আর কোনো উপায় নেই, অনেকটা পড়ে গেছে। সমীর সর্দার জানতে চেয়েছেন পিসি জুয়েলার্স। দেখুন পিসি জুয়েলার্স আমি কদিন আগেই একটা ভিডিও দিয়েছি, তবু সেটা দেখবেন। আপনি জানতে চেয়েছেন এর টার্গেট কত হবে। শর্ট টার্মে ইমিডিয়েট একটা টার্গেট 11 টাকা 15 পয়সা এরকম জায়গায় একটা টার্গেট আপনি রাখতে পারেন। অভিজিৎ শাহ জানতে চেয়েছেন হোনাসা 501 করে বাই করা আছে, এখন এটা কি করা যেতে পারে? এই মুহূর্তে আপনাকে অ্যাভারেজ করা ছাড়া কোনো উপায় হবে না, লস করে সেল করে কিছু লাভ হবে না। প্রকাশ বিশ্বাস জানতে চেয়েছেন শ্রীরাম ফিন্যান্স, শ্রীরাম ফিন্যান্সে স্টপ লস কত হতে পারে? শ্রীরাম ফিন্যান্স যেটা করতে পারেন 949, এটা যদি ভেঙে আসে তখন শ্রীরাম ফিন্যান্স স্টপ লস খাইয়ে দেবেন, 949 খেয়াল রাখুন। উজ্জ্বল সরকার জানতে চেয়েছেন সর্বেশ্বর ফুড, এটা 28 তারিখে গত মাসের অর্থাৎ that is ডিসেম্বরের 28 তারিখে যে ভিডিও দিয়েছিলাম সেখানে বলা আছে, একটু কাইন্ডলি দেখে নেবেন। সীতাকান্ত রক্ষী জানতে চেয়েছেন অ্যাঞ্জেল ওয়ান কি এখন বাই করা যাবে? অ্যাঞ্জেল ওয়ান এখন যা পজিশান, আপনি যদি 2210-এর কাছাকাছি পান সেখানে বাই করবেন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে বলে রাখি আমাদের যে 15 ফেব্রুয়ারি যে তিনটি ব্যাচ শুরু হবে, একটি অফলাইন ক্লাস ইকুইটি মার্কেটের উপর, যেখানে ফিউচার, অপশান, সুইং এবং ইন্ট্রাডে সমস্ত কিছু শেখানো হবে। তার সাথে সাথে price action, chart pattern, candlesticks, fundamental, technical সমস্ত কিছু থাকবে, A to Z, that is basic to advance. তার সঙ্গে সঙ্গে স্টক সিলেকশন ফর্মুলা, স্টক সিলেকশন ফর্মুলার ইন্ট্রাডের জন্য, সুইংয়ের জন্য, অপশানের জন্য আলাদা আলাদা স্টক সিলেকশন ফর্মুলা হবে। সেগুলি ফর্মুলাগুলি অ্যাপ্লাই করে আমরা কিভাবে ইন্ট্রাডেতে সেম ডেতে একদিনে কিভাবে আমরা একটা প্রফিট অ্যাচিভ করতে পারি সেগুলির জন্য ফর্মুলাগুলি সেটিং দেখানো হয় এবং এগুলি লাইভ মার্কেটেও দেখানো হয়। আরও একটি ক্লাস শুরু হবে, সেটা ক্রিপ্টোকারেন্সির উপর 15 ফেব্রুয়ারি, এবং রাত্রিতে একটি অনলাইনে ক্লাস চালু হবে, that is রাত্রি 8টা থেকে, সেটা সানডে পড়েছে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
শহীদুর রহমান জানতে চেয়েছেন, you are requested to discuss the stock LT Finance. LT ফিন্যান্সের আপনি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স জানতে চেয়েছেন। এলটি ফিন্যান্সের সাপোর্ট থাকবে একটা 298 আর রেজিস্ট্যান্স থাকবে 328। তন্ময় বিশ্বাস জানতে চেয়েছেন, বেল শর্ট টার্মের টার্গেট কত হতে পারে? বেল শর্ট টার্মে একটা টার্গেট 410, এরকম জায়গায় একটা টার্গেট রাখতে পারেন। তুষার যে জানতে চেয়েছেন, মেশো কত হলে পারচেস করা যাবে? 165-এর কাছাকাছি যদি পান মেশো তাহলে পারচেস করা যাবে। ইমান তারাবদার জানতে চেয়েছেন, আদানি পাওয়ারের সাপোর্ট কত হতে পারে? 133। কৃপা সিন্ধু মিত্র জানতে চেয়েছেন, ডিকসন টেকনোলজির সাপোর্ট কত হবে? 11,308, এরকম জায়গায় একটা সাপোর্ট লেভেল থাকবে। শুভাশিস মণ্ডল জানতে চেয়েছেন, সিডিএসএল এর ফ্রেশ এন্ট্রি লেভেল কত হতে পারে? সিডিএসএল যদি 1275 তো 1300-র নিচে পান, 1275 বেস্ট জায়গা, এই জায়গায় আসলে অবশ্যই বাই করা যেতে পারে। আপনারা আবার কমেন্ট সেকশনে কমেন্ট দেবেন, সেগুলো আমি আবার অ্যান্সার দিয়ে দেবো। আপনাদের একটি স্টক এখন বলে দিচ্ছি আমি, কালকের ভিডিওতে আরও একটি স্টক বলবো। আজকে যে স্টকটি বলছি বাজাজ ফিন্যান্স, এটা যারা অপশানে কাজ করেন তারাও দেখতে পারেন, যারা ইকুইটিতে কাজ করেন তারাও দেখবেন। বাজাজ ফিন্যান্স এখন যে জায়গায় এসেছে, যে লেভেলে, এই স্টকটাকে আপনারা ফলো করুন, চার্টে দেখলেই বুঝতে পারবেন। এই যে দুটি স্টক আপনাদের পড়ে গেছে সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। Godfrey Phillips দেখুন, এখানে কি পরিমাণে একটা ক্যান্ডেলে কতটা পরিমাণ পড়ে গেছে Godfrey Phillips, সেটা যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো। একটা ক্যান্ডেলে দেখুন, এটা একটা ডেলি ক্যান্ডেল, এই 17% পড়ে গেছে Godfrey Phillips. সিমিলারলি লাস্টে 17%-এ ক্লোজিং হয়েছে, 18% পড়ে গেছিলো। আর যেটা ITC যদি দেখেন, এটাও দেখুন কত বড় একটা লম্বা ক্যান্ডেল হয়েছে, সেটা দেখলে আমরা বুঝতে পারছি। ITC আজকে 10% পড়ে গেছিলো, লাস্টে 9.71%-এর মতো মাইনাসে বন্ধ হয়েছে। এটাও অপশানে আছে, সেটা আমরা নিশ্চয়ই জানি। আর বাজাজ ফিন্যান্স, এই স্টকটা আপনারা একটু খেয়াল রাখবেন। বাজাজ ফিন্যান্স অনেকটা নিচে এসে গেছে, একটা ওভারসোল্ড জায়গায় এসে গেছে, সেই জায়গা থেকে আপনারা একটু সেটাকে ফলো করতে পারেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you very much for watching my video. যারা 15 ফেব্রুয়ারি ব্যাচে জয়েন করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।